আমাদের বাঙালির খুবই জনপ্রিয় একটা ডেজার্টের মধ্যে হচ্ছে পায়েস, তাও আবার খেজুর গুড়ের পায়েস। খেজুর গুড়ের পায়েসটা পছন্দ করে না এমন কিন্তু খুবই কম মানুষ পাওয়া যাবে। যারা নতুন রাঁধুনি আছেন বা যাদের পায়েস খুবই পারফেক্ট হয় না, তারা কিন্তু আমার রেসিপিটা ফলো করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক এই মজাদার খেজুর গুড়ের পায়েস রেসিপিটা। প্রথমে এখানে আমি দুই লিটার পরিমাণের দুধ নিয়েছি। দুধটা খুব ভালো করে আমি জাল করে নিলাম। এরপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দেব পানি। দুই লিটার দুধের মধ্যে আমি এখানে হাফ কেজি থেকে একটু বেশি পানি অ্যাড করে দিলাম, যাতে করে চালগুলো সিদ্ধ হতে কোনো অসুবিধা না হয়। আর দুই টুকরো দারুচিনি আর তিনটা এলাচও দিয়ে দিলাম। আর এখানে এক কাপ পোলার চাল, মানে চিনি গুঁড়া পোলার চালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এরপর হচ্ছে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যতক্ষণ পর্যন্ত চালটা সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে। মিনিট দশ থেকে বারো মিনিট সময় লাগবে এই চিনি গুঁড়া চালগুলো সিদ্ধ হতে বা ফুটতে। দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। অনবরত নেড়ে চেড়ে আমি চালটা একদম সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আঙুল দিয়ে চাপ দিলে যদি কোনো এর মধ্যে দানা ভাব না থাকে তাহলেই বুঝতে হবে চালটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি অ্যাড করব সেই স্পেশাল খেজুরের গুড়। এটা কিন্তু অরিজিনাল হাতে তৈরি সেই গুড়টাই, এর মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া নাই। আর যখন গুড়টা দেবেন তখন অবশ্যই চুলার আঁচটা একদম লো হিটে দেবেন। বাজারে কেনা গুড় যদি আপনি ব্যবহার করেন পায়েসে অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু চুলার আঁচটা কমিয়ে তারপর হচ্ছে দিয়ে দেবেন। আজকে আমি এখানে হাফ কেজিরও বেশি, প্রায় তিন পোয়ার মতো গুড় ব্যবহার করেছি। মিষ্টিটা যা যার পছন্দ মতো অ্যাড করে নেবেন। আপনারা মিষ্টি যে যেমন খান সেরকম গুড়ের পরিমাণটাও দিয়ে দেবেন। আর গুড়ের কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর ছিল, একদম ফ্রেশ গুড়। এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো একটু লবণ, এটা মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য। অন্যদিকে একটু গরম পানির মধ্যে দুই কাপ আমি নিয়েছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা খুব সুন্দর মতো আমি মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই একটু কুসুম গরম পানির মধ্যে এই দুধটা দেবেন, না হলে কিন্তু দানা পেকে যাবে বা দলা দলা হয়ে থাকবে। খুব সুন্দর মতো আমি মিক্সড করে নিলাম। আর পায়েসের মধ্যে গুড়টাও কিন্তু আমার একদম মিশে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব সেই মিশিয়ে রাখা পাউডার মিল্কের যে লিকুইড দুধটা, সম্পূর্ণ দুধটা আমি দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু পায়েস রান্না করলে খেতে হয় ভীষণ মজার। আর এই পাউডার মিল্কের সুঘ্রাণে পায়েসটাকে আরও বেশি টেস্টি করে তোলে। দুধটা দিয়ে খুব ভালো করে আমি জাল করে নিচ্ছি টকবগিয়ে মিনিট পাঁচেকের মতো। দেখুন জাল হচ্ছে, আর আমি একটু নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিচ্ছি। পায়েসটা কিন্তু আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে। জাল করে নিয়েছি অনবরত পাঁচ মিনিটের জন্য। আর শেষের দিকে দিয়ে দিয়েছি কিশমিশ। আপনারা চাইলে এখানে কাজু বাদাম, পেস্তা বাদামও অ্যাড করতে পারেন, এটা যার যার রুচি অনুসারে, কিন্তু আমার অতটা ভালো লাগে না, আমি ডেকোরেশনের জন্য হালকা ব্যবহার করে থাকি। তবে কিশমিশটা অবশ্যই দিবেন, পায়েসের স্বাদকে বাড়িয়ে তোলার জন্য কিশমিশ দিতেই হবে।
এখন দেখুন আমার পায়েসের ঘনত্বটা একদম ঠিক আছে। চুলাটা অফ করে আমি সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লোভনীয় পায়েসটা কিন্তু আমার একদম রেডি। আর এই পায়েস রান্নাটা এতটা সোজা, আপনারা নিজেই দেখলে দেখেই বুঝতে পেরেছেন কতটা ইজিভাবে আমি রেসিপিটা শেয়ার করেছি। পায়েসের ঘনত্বটাও একদম পারফেক্ট আছে আর খেতেও অনেক টেস্টি ছিল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।